অরিজিনাল যে চায়না 850 টাকা। বাখর এসেন্স সুগন্ধির জন্য কিচেনের গ্যাস স্টোভ বা চুলার এই সাইডের ময়লা পরিষ্কার করতে পারবেন। এই মিক্সারটা আমাদের কাছে পাবেন মাত্র 650। বেবি ট্যাক্সি ব্রাশ মাত্র 65 টাকা। রুম হিটার এটা আমাদের কাছে পাবেন মাত্র 780 টাকায়। ফোল্ডিং করে রাখতে পারবেন পানি খাওয়া শেষে, হ্যাঁ, আবার আপনি বড় করতে পারবেন। ওয়েট স্কেল গুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 240 টাকা। এই ফুড গ্রাইন্ডার মাত্র 1050 টাকা। অরিজিনাল এই ন্যানো ট্যাপ গুলো মাত্র 70 টাকা। মিনি এই ড্রাই আয়রন গুলো আমাদের কাছে পাচ্ছেন। আমাদের কাছে এই আইস রোলার গুলো কাছে পাচ্ছেন। এই ইলেকট্রিক শকার সেলফ ডিফেন্সের জন্য এই ইলেকট্রিক মাত্র 750 টাকা। যা এটা গরম থাকবে, এটা হিটিং প্যাড, এটা চুলার মতো কাজ করে। ডোর ক্লোজার পাবেন, দরজা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। চমৎকার এই স্পঞ্জ সেট গুলো আমাদের কাছে পেয়ে যাবে। এটা হলো 650 টাকা। 30টা ডিম রাখতে পারবেন এটার ভিতরে। পেঁয়াজ, আদা, রসুন কাটাকাটি করে আলাদা আলাদা ভাবে রাখা যায়।
চমৎকার এই ফ্লাইং বলগুলো আমাদের কাছে পাবেন, রিমোট দিয়ে আবার অফ করতে পারবেন।
মাত্র 750 টাকা। আসসালামু আলাইকুম, চায়না কর্পোরেশন বিডিতে আপনাদেরকে সকলকে স্বাগতম। আবারও চলে আসলাম নিত্য নতুন চায়না ভাইরাল কালেকশন। যারা ঘরে বসে online business করতে চান, প্রোডাক্ট সোর্সিং করতে চান, তারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এর আগেও আমার অনেকগুলো ভিডিও রবিন এক্সপ্রেসে দেওয়া হয়েছে। আজকে বেশ কিছু কালেকশন আপনাদের দেখাবো। এর মধ্যে আমার দোকানের ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি, মিটফোর্ড রোড, চকবাজার, বিসমিল্লা টাওয়ারের অপোজিটে, ফারহান মার্কেটের গলি, পুলিশ ফাঁড়ির গলি, যে যেটাই বলুক না কেন ফারহান মার্কেট বা পুলিশ ফাঁড়ির গলি বললেই হবে। পুলিশ ফাঁড়ির গলির ভিতরে ঢুকে চায়না কর্পোরেশন বললেই হবে, Al Faruk mansion China corporation, যে কাউকে বললে দেখা দিতে পারবে। এছাড়াও আমাদের একটা হোলসেল গ্রুপ আছে, যারা হোলসেল বিজনেস করতে চান, প্রোডাক্ট সোর্সিং করতে চান, ঘরে বসে বিজনেস করতে চান, কিভাবে প্রোডাক্ট কীভাবে কোত্থেকে কালেকশন করবে বুঝতে পারতেছেন না, তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন। তাহলে যত প্রোডাক্ট আমার সোর্সিং এ আসে সবগুলো আপডেট আমি গ্রুপে দিয়ে দিই, সবসময় আপডেট দিয়ে দিই। নিত্য নতুন যত কালেকশন আছে আমাদের গ্রুপে পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের কাছে অনেকেরই প্রাইস বেশি মনে হয় হইতে পারে, কারণ আমাদের সকল প্রোডাক্ট চায়না প্রোডাক্ট, অনেক কপি, অনেক ভেরিয়েশন থাকে প্রোডাক্টের ভিতর, কম বেশি প্রাইস হতেই পারে। সরাসরি প্রাইস জানতে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বেস্ট প্রাইসটা আশা করি আপনি পাবেন। ভিডিওর থেকেও বেস্ট প্রাইস আপনি পাবেন যদি আপনি বিজনেস করতে চান। বিজনেসের জন্য বেস্ট প্রাইস পাবেন, জাস্ট হোয়াটসঅ্যাপে নক করতে হবে। অনেকে হয়তো প্রাইস বেশি মনে হয়, অনেকে ব্যাডস কমেন্ট করে, তার কোনো কারণ নাই, ব্যাডস কমেন্টস করার কোনো দরকার নাই। সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বেস্ট প্রাইস পেয়ে যাবেন। এছাড়াও আমার নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, স্ক্রিনে নাম্বারটা দেয়া থাকবে 01992610215। অনেকে হয়তো প্রাইস বেশি মনে হয়, অনেকে ব্যাডস কমেন্ট করে, তার কোনো কারণ নাই, ব্যাডস কমেন্টস করার কোনো দরকার নাই। সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বেস্ট প্রাইস পেয়ে যাবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের কালেকশনগুলো। আজকের কালেকশনগুলোর মধ্যে আছে আমাদের ভাইরাল একটি প্রোডাক্ট ম্যাগনেটিক স্টিক।
ম্যাগনেটিক বল। হ্যাঁ, এটা যদি কেউ খুচরা নিতে চায় তাহলে 85 টাকা পিস। আর যারা এরকম বক্স নিতে চায়, এক বক্সে 24 পিস থাকে, 70 টাকা পিস পড়বে পার পিস। আমাদের কাছে আছে হট ওয়াটার ব্যাগ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হট ওয়াটার ব্যাগ, 2 লিটারের সাইজ এটা, বুঝতে পারছেন? এটা হলো ভিতরে একটা কাভার দেওয়া আছে, এটার ভিতরে একটা সিলিকনের পেট দেওয়া আছে, যেটাতে আপনি পানি ভরতে পারবেন 2 লিটার। এটা হলো বিগ সাইজ। দেখেন চমৎকার এই কালারগুলো আমাদের কাছে পাবেন। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, বাজারে 100-150, 200 টাকার জিনিস পাওয়া যায়, কিন্তু এটা শুধু হোলসেল পাইকারি নিতে গেলে আপনার 310 টাকা পড়বে। যারা কার্টুন নিতে চায় তাদের জন্য 300 টাকা। আমাদের কাছে বিভিন্ন প্রকার ফুড গ্রাইন্ডার বা ব্লেন্ডার পেয়ে যাবেন। আমি এটা হয়তো দেখাইছি আপনাদের ফুড গ্রাইন্ডার, এটা 1050 টাকা। আমি জাস্ট প্রাইসগুলো বলে দিচ্ছি। এছাড়াও আমাদের এই কফি মিক্সারটা আমাদের কাছে পাবেন মাত্র 650 টাকা। এই কফি মিক্সার চমৎকার, এই ভাইরাল এই কফি মিক্সারগুলো আমাদের কাছে পাবেন, একটি মাত্র কালার আছে, 650 টাকা। গ্রাইন্ডারগুলো আগেও দেখাইছি, আবারও একটু প্রাইসগুলো বলে দিচ্ছি। এখন প্রাইসগুলো আপডেট প্রাইস বলছি, এটা হলো 650 টাকা। এছাড়াও আমাদের কাছে পাওয়ারফুল এই গ্রাইন্ডারগুলো পাবেন। এখানে এই প্রোডাক্টটা বাজারে অনেক ধরনের প্যাকেট চেঞ্জ করে বেরিয়েছে, প্রোডাক্ট সেম, একটা হলো দেশি ফিটিং, একটা হলো চায়না ফিটিং। সবাই কি করে এই প্রোডাক্টের গায়ে 600 ওয়াট বা 350 ওয়াট, 300 ওয়াট লিখে দেয়, প্রোডাক্ট সেম থাকে, এই ওয়াটটা লিখে প্রাইস বিভিন্ন ধরনের প্রাইস ডিমান্ড করে। এটা আমাদের কাছে পাচ্ছেন অরিজিনাল যে চায়না 850 টাকা। এছাড়াও আমাদের কাছে এই আগের এই ফুড গ্রাইন্ডারটা পাবেন মাত্র 750 টাকা। যারা কার্টুন নিতে চায় তাদের জন্য আরো প্রাইস কম আছে। আমাদের কাছে ওসাকা ব্লেন্ডার পাবেন মাত্র 750 টাকা। যারা কার্টুন নিতে চায় তাদের জন্য প্রাইস আরো কম আছে। এছাড়াও আমাদের কাছে চারতলা এই এগ ডিসপেন্সার গুলো পাবেন, 30টা ডিম রাখতে পারবেন এটার ভিতরে। সিরিয়ালে উপর থেকে রাখলে নিচে অটোমেটিক চলে আসবে একটা একটা করে নিলে। এটার দাম মাত্র 170 টাকা। এটা হচ্ছে আমাদের মিনি ডেস্কটপ রুম হিটার। এটা শীতের একটা উইন্টার, আমাদের শীতের এই একটা আপডেট কালেকশন এটা। এই ডেস্কটপ রুম হিটারটা আপনার অতিরিক্ত শীত থেকে আপনাকে সুরক্ষা দিবে আর কি। এই স্মার্ট রুম হিটারটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র 780 টাকায়। যারা কার্টুন নিতে চায় তাদের জন্য 750 টাকা। আমাদের কাছে দুইটা কালার পাবেন অ্যাভেলেবেল, একটা হোয়াইট একটা হলো ব্ল্যাক। এই রুম হিটারগুলো আমাদের কাছে পাবেন ডেস্কটপ এই উইন্টার এই কালেকশনগুলো আমাদের কাছে পাবেন মাত্র 780 টাকায়। আর যারা কার্টুন নিতে চায় তাদের জন্য 750 টাকা।
চার্জ দেওয়া যায়?
এটা চার্জ দেওয়ার কোনো সিস্টেম নেই, এটা ডিরেক্ট কারেন্টে চলে, অন অফ সুইচ আছে। এটা চমৎকার, এটা হলো 350 ওয়াট, এখানে লেখাই আছে বক্সের গায়ে 350 ওয়াট। হ্যাঁ, এটা 350 ওয়াটের পাবেন একটা ডেস্কটপ। এটা 2 থেকে 3 জনের জন্য এটা পারফেক্ট একটা মিনি রুম হিটার। এটা আমাদের কাছে পাবেন মাত্র 780 টাকায়, কার্টুন নিলে 750 টাকা।
মিনি এই ড্রাই আয়রনগুলো আমাদের কাছে পাচ্ছেন। এটা পোর্টেবল ফোল্ডিং, এটা যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। চমৎকার এই ড্রাই আয়রনগুলো আমাদের কাছে পাবেন মাত্র 580 টাকা। ড্রাই আয়রনগুলো পাবেন মাত্র 580 টাকায়। এটা যে কোনো জায়গায় ক্যারি করতে চায় এবং ওয়াটার স্প্রে করার জন্য একটা চেম্বার আছে, এটাতে ওয়াটার ডিসপেন্স করে আপনি এটা ফোল্ডিং করে স্প্রে করতে পারবেন। এখান দিয়ে লিকুইড বা পানি স্প্রেটা হবে। এটার দাম মাত্র 580 টাকা। এটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 580 টাকা। এছাড়াও আমাদের কাছে এই সিলিকন ফুড গ্রেড বোতলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা যে কোনো জায়গায় ফোল্ডিং করে রাখতে পারবেন পানি খাওয়া শেষে, হ্যাঁ, আবার আপনি বড় করতে পারবেন। এই 4 থেকে 5টা ডিজাইনের আছে, 6টা ডিজাইনের আছে এবং কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে। এটা হলো ককটেল বোমার মতো ডিজাইন। চমৎকার এই আকর্ষণীয় ডিজাইনগুলো আমাদের কাছে পাবেন। এগুলো মাত্র 380 টাকা করে। এই ডিজাইনগুলো, এখানে আরো কিছু ডিজাইন আছে দেখেন। এটা হলো কলস ডিজাইন, আরেকটা আছে। এই ডিজাইনগুলো আমাদের কাছে পাবেন। এটার সাথে আবার পাইপ দেওয়া আছে। এগুলো সবগুলো সেম প্রাইসে পাবেন মাত্র 380 টাকায়। 6টা ডিজাইন আছে এবং বিভিন্ন ধরনের কালার আছে এগুলোর। এছাড়াও আমাদের কাছে পাবেন এই ন্যানো টেপ। অনেকে এই ন্যানো টেপগুলো খুঁজেন পান না। এই ন্যানো টেপগুলো আমাদের কাছে পাবেন মাত্র 70 টাকা। 1 মিটারের এই ন্যানো টেপগুলো মাত্র পাবেন আমাদের কাছে 70 টাকা। এই আকর্ষণীয় বক্স থাকবে এগুলোর সাথে। বর্তমানে যেগুলো বাজারে পাওয়া যায় লোকাল, এরকম বক্স থাকে না, চায়না অরিজিনাল এই ন্যানো ট্যাপগুলো মাত্র 70 টাকা পাবেন। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন এই কিচেন ওয়েট স্কেলগুলো, ইলেকট্রিক এই ওয়েট স্কেলগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 240 টাকায়। এটা ব্যাটারি চালিত, আপনি 50 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে মাত্র 240 টাকা। এছাড়াও আমাদের কাছে এই ওয়্যার ব্রাশগুলো পাবেন। আপনি বেসিনের সাইডের কোনার ময়লাগুলো পরিষ্কার করতে এবং কি টয়লেট বা বেসিন কিচেনের গ্যাস স্টোভ বা চুলার এই সাইডের ময়লা পরিষ্কার করতে পারবেন এটা দিয়ে। এটার দাম মাত্র 40 টাকা। এই ওয়্যার ব্রাশটার দাম মাত্র 40 টাকা। এছাড়াও আমাদের কাছে এই ট্যাক্সি ব্রাশগুলো পাবেন, বেবি ট্যাক্সি ব্রাশ মাত্র 65 টাকা পিস। এই ট্যাক্সি ব্রাশগুলো 3 থেকে 4টা কালার আছে আমাদের কাছে। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন এই আকর্ষণীয় গ্যাজেট ফ্ল্যাশ লাইট। এই ফ্ল্যাশ লাইটটা আগেও দেখাইছি, আমাদের কাছে খুবই স্বল্প পরিমাণে স্টকে আছে, মাত্র 420 টাকা। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন এই ইলেকট্রিক শকার, সেলফ ডিফেন্সের জন্য এই ইলেকট্রিক শকারগুলো প্রয়োজন হয়। এছাড়াও এটার সাথে আকর্ষণীয় একটি ফ্ল্যাশ লাইট আছে, এরকম একটি ফ্ল্যাশ লাইট পেয়ে যাবেন। আকর্ষণীয় এই ফ্ল্যাশ লাইটটি পেয়ে যাবেন, খুবই পাওয়ারফুল ফ্ল্যাশ লাইট। এছাড়াও সেলফ ডিফেন্সের জন্য এই ইলেকট্রিক
সেলফ ডিফেন্সের জন্য এটা বেস্ট একটি প্রোডাক্ট হতে পারে। এটার দাম মাত্র 850 টাকা।
এছাড়াও আমাদের কাছে এটা হলো বাখর এসেন্স, সুগন্ধির জন্য। এরা অ্যারাবিয়ান অ্যারাবিয়ান যারা আছে তারা এরকম ধরনের বাখর বা স্মেল এসেন্সটা ব্যবহার করে। হ্যাঁ, এটা আপনি এখানে সুগন্ধি বা বাখরটা এখানে জ্বালানোর জন্য এই একটা ট্রে এরকম দেওয়া আছে। চমৎকার এই মিউজিয়ামের এই ডিজাইন, দুইটা কালার আমাদের কাছে আছে, একটা ব্ল্যাক এবং হোয়াইট, দুইটা ডিজাইন আমাদের কাছে পাবেন। এছাড়াও যে প্রয়োজনীয় এটার সাথে যে এসেন্স আছে, বাখর আছে, বাখর আমাদের কাছে এক্সট্রা পাবেন। 4 থেকে 5টা ফ্লেভারের এই বাখর আমাদের কাছে পাবেন। এটা দুইটা কালার আছে, মাত্র 1050 টাকা। আমাদের কাছে এই স্মেল কাপগুলো পাবেন। এটা সম্পূর্ণ গিফট, একটা এরকম একটা প্যাকেট থাকবে। অনেকে গিফট দেওয়ার জন্য কি গিফট দিবে খুঁজে পান না, এই প্রোডাক্টটা আপনি গিফট করতে পারবেন। এটা খুবই স্মার্ট এবং প্রয়োজনীয় জিনিস। এই কাপটা আপনি গিফট করলে অনেকে খুশি হয়ে যাবে। এরকম একটি কাপ আপনি যদি কাউকে গিফট করেন খুবই খুশি হয়ে যাবে। মাত্র 750 টাকা। 750 টাকা, দুইটা কালার আছে। এছাড়াও একটা হিটিং প্যাড আছে। আপনি কোনো কিছু খাচ্ছেন বা চা বা কফি এটা দিয়ে নিচ্ছেন, ঠান্ডা হয়ে যাবে, সেজন্য এখানে এই প্যাডটা দিয়ে রাখতে পারেন। এটা কফি বা চা এটা গরম থাকবে। এটা ইলেকট্রিক প্যাড, এটা হিটিং প্যাড, এটা চুলার মতো কাজ করে। হ্যাঁ, এটা ইউএসবি সিস্টেম, ইউএসবি দিয়ে ব্যবহার করতে পারবেন। আর চমৎকার একটি স্পন থাকবে এরকম চমৎকার এই গোল্ডেন প্রিমিয়াম একটা স্পন থাকবে, মাত্র 750 টাকা। গিফটের জন্য বেস্ট একটি প্রোডাক্ট এটা। আরেকটি কালার আছে, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। চমৎকার এই দুইটা কালার পেয়ে যাবেন মাত্র 750 টাকা। আমাদের কাছে এই ফ্লাইং বলগুলো পাবেন। চমৎকার এই ফ্লাইং বল হলো রিমোট কন্ট্রোল, এটা হলো ফ্লাইনোভা প্রো। আরেকটা আছে ফ্লাইনোভা, শুধু ফ্লাইনোভা যেটা ওইটাতে রিমোট নাই, এটাতে রিমোট আছে অন অফ করার জন্য। চমৎকার একটি রিমোট পাবেন ছোট, এটার দাম মাত্র 300 টাকা। এই ফ্লাইনোভা গুলো আমাদের কাছে পাবেন মাত্র 300 টাকায়। এটা এইভাবে ফ্লাই করতে হয়। হ্যাঁ, এইভাবে ফ্লাই করলে এটা 360 ডিগ্রি রোটেট হয়ে আবার হাতে চলে আসে। চমৎকার এই ফ্লাইং বলগুলো আমাদের কাছে পাবেন, রিমোট দিয়ে আবার অফ করতে পারবেন। এটার দাম মাত্র 300 টাকা। এছাড়াও আমাদের কাছে ডোর ক্লোজার পাবেন। এই ডোর ক্লোজারটা অনেকে হয়তো দেখলে বুঝতে পারবেন, এই দরজা আপনি দরজা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আপনি দরজার সাইডে আপনি এই স্টিকার দিয়ে আপনি এটা লাগাতে হবে। এছাড়াও আপনি স্ক্রু ব্যবহার করতে পারবেন দরজায় লাগানোর জন্য। 4টা স্ক্রু আলাদাভাবে আপনার কিনে নিতে হবে। এই ডোর ক্লোজারগুলো আমাদের কাছে পাবেন মাত্র 160 টাকায়। চমৎকার এই স্পঞ্জ সেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। 12 পিসের এই সেট আমাদের কাছে পাবেন। খুবই প্রিমিয়াম এবং ফুড গ্রেড প্রোডাক্ট এবং হিট প্রুফ, উডেন ডিজাইনের, প্রত্যেকটা হাতল উডেন ডিজাইনের, কাঠের ডিজাইন করা এবং সিলিকনের ফুড গ্রেড এবং হিট প্রুফ। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন মাত্র 1050 টাকায়। এই সেটটা গিফট করার জন্য একটা বেস্ট একটি প্রোডাক্ট হতে পারে। এটার দাম মাত্র 1050 টাকা। 4 থেকে 5টা কালার আমাদের কাছে পাবেন। এছাড়াও এটা মার্কেটে এটার থেকে ছোট একটা সাইজ আছে, দেখলে হয়তো ছবিতে বোঝা যায় না।
এটাতে ছোট সাইজ এবং এই জিনিসগুলো একটু ছোট ছোট, হ্যাঁ, ওইটার দাম আরো কম আছে মার্কেটে। ওইটা আবার অনেকে প্রাইস নিয়ে বিভ্রান্ত হবেন, সেজন্য বলে দিলাম। এটার দাম 1050 টাকা, বাজারে পাওয়া যায় 900 বা 800 টাকায় হয়তো বিক্রি করে ওইটা, যেটা ছোট সাইজ। এটার দাম মাত্র 1050 টাকা। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন এই ব্রাশ হোল্ডারগুলো, সিঙ্গেল ট্রাভেল এই ব্রাশ হোল্ডারগুলো আমাদের কাছে পাবেন সিঙ্গেল বা দুইটা একসাথে এই ব্রাশ রাখতে পারবেন একসাথে। মশা অনেক সময় ব্রাশ রাখলে আপনার ব্রাশে বিভিন্ন পোকামাকড় থাকে, পোকামাকড় বসে, সেজন্য এই ব্রাশগুলো আপনি এটার ভিতর রাখতে পারবেন। এছাড়াও ট্রাভেলিং এর সময় এই ব্রাশ হোল্ডারগুলো খুবই প্রয়োজন হয়। এই ব্রাশ হোল্ডারে আপনি 4 থেকে 5টা কালার আমাদের কাছে পাবেন মাত্র 35 টাকা পিস। আমাদের কাছে এই আইস রোলারগুলো পাবেন মাত্র 160 টাকা। এছাড়াও বাংলাদেশীয় যে প্রোডাক্টটা আছে সেটা আমাদের কাছে পাবেন মাত্র 100 টাকায়। আরও কমও প্রোডাক্ট পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি অনেক ধরনের কোয়ালিটি এটার বের হয়েছে। এই চায়না অরিজিনালটা যদি কেউ নিতে চান মাত্র 160 টাকা পড়বে। আর বাংলা আছে 100 টাকা এবং 80 টাকা, শুধু 100 টাকা এবং 80 টাকা বাংলা যেটা, এই যে এগুলো। এটার থেকে আরেকটা নর্মাল আছে, সেটা হলো 80 টাকা, আর এটা হলো 100 টাকা। আমাদের কাছে এই ফুড স্টোরেজ বক্সটা পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের শাকসবজি কাটাকাটি, পেঁয়াজ, আদা রসুন কাটাকাটি করে আলাদা আলাদাভাবে রাখা যায়। মনে করেন টমেটো বা সালাদ, শসা কাটাকাটি করলেন, আলাদা আলাদাভাবে রাখলেন। অনেক সময় সালাদ কাটার সময় আলাদাভাবে ধুইতে হয়, এটার ভিতর পানি দিয়ে এখানে দিয়ে রাখলে অটোমেটিক এটা ওয়াশ হয়ে যাবে। এই ফুড স্টোরেজ বক্সগুলো পাবেন মাত্র 260 টাকা। চমৎকার এই চায়না ফুড গ্রেড প্রোডাক্ট সম্পূর্ণ মাত্র 260 টাকা পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন এই মাল্টিফাংশনাল নাইফ সেটগুলো। হ্যাঁ, এগুলো দিয়ে আপনি বিভিন্ন ধরনের কাটাকাটি করতে পারবেন, শাক সবজি কাটতে পারবেন। এই কেচিগুলো আমাদের কাছে পাবেন মাত্র 120 টাকায়। এছাড়াও আমাদের কাছে এই চায়না হ্যান্ড গ্লাভস, এই ভাইরাল এই মাজনিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো মাত্র 50 টাকা পিস, পার পিস হিসাব এগুলো মাত্র 50 টাকা পিস। এছাড়াও যারা এই মাজনি নিতে চান এই মাজনিও নিতে পারবেন, ডাবল এবং সিঙ্গেল লেয়ার দোনোটাই আছে, 14 টাকা পিস ডাবলটা এবং সিঙ্গেলটা হলো 8 টাকা পিস। যারা নিতে চান 14 টাকা এবং 8 টাকা পিস পড়বে। এছাড়াও যারা এগুলা পিস হিসাবে বিক্রি হয় এগুলো পার পিস 50 টাকা। এছাড়া যারা প্রি অর্ডার করতে চান, আমাদের নতুন একটা অপশন চালু হয়েছে প্রি অর্ডার। চায়না থেকে সরাসরি আপনারা প্রোডাক্ট এনে বিজনেস করতে পারবেন, মাত্র 14 দিনে আপনার প্রোডাক্ট শিপমেন্ট হবে। এছাড়াও এই ক্ষেত্রে আপনার 50% পেমেন্ট অ্যাডভান্স করতে হবে। আমাদের কাছে এই মাইক্রোফাইবার তাওয়ালগুলো পাচ্ছেন, বেসিন তাওয়াল, এই 4টা কালারে আমাদের কাছে পাচ্ছেন। এই মাইক্রোফাইবার তাওয়ালগুলো আমাদের কাছে পাবেন মাত্র 70 টাকায়। মাইক্রোফাইবার এই 4টা কালার থাকবে আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের, এরকম একটা পুতুল দেওয়া থাকবে, প্রত্যেকটার সাথে এরকম পুতুলের ডিজাইন দেওয়া থাকবে, মাত্র 70 টাকা। চায়না ফেব্রিক্স মাইক্রোফাইবার তাওয়ালগুলো চমৎকার। এই ভাইরাল রেডিয়াম স্টোনগুলো আমাদের কাছে পাবেন মাত্র 95 টাকা, মাত্র 95 টাকায় এই রেডিয়াম স্টোনগুলো পাবেন। এগুলো 100 পিস থাকে প্যাকেটের ভিতরে। এই ভাইরাল এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন মাত্র 95 টাকা। এছাড়াও আমাদের কাছে এই হ্যান্ড গ্লাভস, বাথ হ্যান্ড গ্লাভসগুলো, এই যে শাওয়ারের সময় শরীর ডলার জন্য
ব্রাশগুলো দরকার হয়, এই চমৎকার এই ব্রাশগুলো পাবেন আমাদের কাছে মাত্র 30 টাকা পিস, মাত্র 30 টাকা পিস। এই হ্যান্ড শাওয়ার ব্রাশগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 30 টাকা পিস। বিভিন্ন ধরনের কালার পাবেন আমাদের কাছে। এছাড়াও আমাদের কাছে এই রোপগুলো পাবেন কাপড় ঝোলানোর জন্য, 5 মিটার এবং 8 মিটার দুইটা সাইজ এবং বিভিন্ন ধরনের 2 থেকে 3টা কালার আমাদের কাছে পাবেন। এটা হলো 5 মিটারের সাইজ। প্রত্যেকটার গাড়ে গাড়ে এরকম লক থাকবে কাপড় ঝোলানোর জন্য। হ্যাঁ, দুই সাইডে দুইটা গার্ড থাকবে এই কাপড় ঝোলানোর জন্য। 5 মিটার এবং 8 মিটারের দুইটা পাবেন। এটা হলো 85 টাকা এবং কি 70 টাকা।
আজকে বেশ কিছু প্রোডাক্ট আমি দেখালাম, এর মধ্যে আমার দোকানের ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি। মিটফোর্ড রোড, চকবাজার, বিসমিল্লা টাওয়ারের অপোজিটে, ফারহান মার্কেটের গলি, পুলিশ ফাঁড়ির গলি, যে যেটাই বলুক না কেন ফারহান মার্কেট বা পুলিশ ফাঁড়ির গলি বললেই হবে। পুলিশ ফাঁড়ির গলির ভিতরে ঢুকে চায়না কর্পোরেশন বললেই হবে, Al Faruk mansion China corporation, যে কাউকে বললে দেখা দিতে পারবে।